তুমি তো অনেক পরিবর্তন হয়ে গেছো।
হুম, পরিবর্তন তো হবই। আমি এখন এই দেশে নাম করা একজন ডক্টর।
কথাটি শুনে আপন অনেক কষ্ট পাবে। ওনার তো ডায়লগ অনেকগুলো আছে, সবগুলো।
ডায়লগ দেও।
তা তো বলেন না কেন? আমি যে স্টপ হয়েছি বলবেন না?
কি আবো আবার নাকি?
আমি এখন দেশের নাম করা একজন ডক্টর।
দিছি।
আবার বলো।
হুম,
হ্যাঁ বলো, এখান থেকে শুরু থেকে বলো, বলো।
শুরু থেকেই। আমি এখন দেশের নাম করা একজন ডাক্তার।
আমি ক্লিপটা দিয়ে দিই।
পরিবর্তন তো হবেই।
তুমি তো তুমি তো অনেক পরিবর্তন হয়ে গেছো।
হুম, হবই তো। আমি এখন দেশের নাম করা একজন ডক্টর, পরিবর্তন হওয়াটা স্বাভাবিক না?
পরিবর্তন পরিবর্তন তো হবই। আর শুনে তোমাকে একটা কথা বলি, শোনো শোনো তোমাকে একটা,
আর শোনো, আর শোনো, তোমাকে একটা কথা বলি,
বলো,
আজকের পর থেকে তুমি আর আমার সাথে দেখা করবে না।
আজকের পর থেকে তুমি আর আমার সাথে দেখা করবে না।
কথাটি শুনে আপন অনেক কষ্ট পাবে।
স্টার্ট করো, বিড়ি সিনটা দাও।
এই যে রুবেলের রুবেলের মতো।